নমস্কার, আজকে মাইগ্রেন নিয়ে আলোচনা করব। মাইগ্রেন অর্থাৎ যেটা এক ধরনের মাথা ব্যথা। অ্যাপ্রক্স দশ মিলিয়ন লোক এই সমস্যায় কিন্তু ভুগছে। আজকের ভিডিওতে থাকছে মাইগ্রেন হেডেক কীরকম হয়, কতটা সাংঘাতিক এটা, এবং এর লক্ষণ কী, তার সাথে এর চিকিৎসা, এর ওষুধ কী, কী কী সতর্কতা মেনে চললে, কিভাবে থাকলে এই মাইগ্রেন হেডেকের থেকে বেঁচে থাকা যায়। মাইগ্রেনটা হচ্ছে একটা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, মানে এটা পুরোটাই কিন্তু একটা নার্ভের ব্যাপার। মানে কেন এই মাইগ্রেন হেডেক হচ্ছে, কারণ কি? নার্ভের যে ব্যাপারটা রয়েছে, স্নায়ু ঘটিত যেটা ব্যাপার, সেটা হচ্ছে যে নার্ভ সেলগুলো ওভার অ্যাক্টিভ হয়ে যায় এবং সেটা মেনলি ট্রাইজেমিনাল নার্ভ বলে একটা নার্ভ রয়েছে, সেই নার্ভকে অ্যাটাক করে এবং বডি থেকে তখন সেরোটোনিন, ক্যালসিটোনিন এই জিনিসগুলো রিলিজ হয় এবং তার ফলে এই প্রচণ্ড যে একটা বিচ্ছিরি রকমের ব্যথা, মাথা যন্ত্রণা, এগুলো স্টার্ট হয়। আর কি কারণ আছে? জেনেটিক কারণ কিছু আছে, আর এর মধ্যে রয়েছে পরিবেশগত কিছুটা ব্যাপার, মানে এনভায়রনমেন্টাল কিছু ফ্যাক্টর রয়েছে, মানে এই আলো, আওয়াজ, এগুলো হলে হয়। এবার বলবো কাদের রিস্ক আছে মাইগ্রেন হেডেক, কাদের হওয়ার চান্স থাকে। এটা কিন্তু মেয়েদের বা মহিলাদের হওয়ার চান্স বেশি থাকে। হ্যাঁ, ছেলেদের তুলনায় মেয়েদের দেখা গেছে এই মাইগ্রেন হেডেকের পরিমাণটা অনেকটা বেশি। আর তাছাড়া আঠেরো থেকে চল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছরের মধ্যে এই রোগটা বা এই মাইগ্রেন হেডেকটা হয়ে থাকে। পঞ্চাশ বছরের ওপরে যদি এটা হয়ে থাকে, এটা কিন্তু কোনো না কোনো প্যাথোলজিক্যাল কারণ হতে পারে তার, মানে এটা সেটা শুধুমাত্রই মাইগ্রেন হেডেক নয়, হতে পারে সামান্য কোনো সমস্যা ব্রেনের মধ্যে রয়েছে। অর্থাৎ পঞ্চাশ বছরের ওপরে এটা হয় না। আর কাদের হওয়ার চান্স থাকে? ফ্যামিলি হিস্ট্রি যাদের রয়েছে তাদের হওয়ার চান্স থাকে। মাইগ্রেনের লক্ষণ কি বা কী কী সিমটম থাকবে? প্রচণ্ড মাথা ব্যথা করবে, মানে এই মাথা ব্যথাটা মেনলি একদিকে, ইউনিল্যাটারাল ব্যথা বলি আমরা, একদিকে করে বা একটা সাইডে, এবার সেই সাইড থেকে আস্তে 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 অন্য সাইডে ব্যথাটা চলে আসতে পারে। দ্বিতীয়ত ব্যথাটা শুরু হয় যখন আস্তে আস্তে এটা কিন্তু বাড়তে থাকে, ব্যথাটা আরও বেশি ইন্টেন্স হয়। আর কীরকম ব্যথা হয়? পালসাটাইল বলি আমরা, মানে প্রচণ্ড ব্যথা, তার সাথে দপদপ করে ব্যথা। আর তার সাথে কী কী লক্ষণ থাকে? বমি, বমি বমি ভাব, গা গোলানো, চোখে তাকাতে অসুবিধা হয়, আলোতে বা আওয়াজে অসুবিধা হয় সেই টাইমে। অর্থাৎ মাইগ্রেনের ব্যথা হলে সে টাইমে যদি কোনো কাজ করা হয় তাহলে ব্যথাটা আরও বাড়তে থাকে, আলোর দিকে তাকালে ব্যথাটা হঠাৎ করে দপদপটা আরও বেড়ে যায়। এটা মোটামুটি চার থেকে সাত ঘন্টা স্টে করে। আবার এটা কেমন হয়, এটা এপিসোডিক হয়, মানে আজকে হলো, হয়তো দিনে দুবার হয়ে গেল, এই মাসে কয়েকবার হলো, হয়তো দেখা গেল পরে দুই তিন মাস হলোই না। মাইগ্রেন কিন্তু সারে না, মানে এরকম না যে কিউরেবল, পুরোপুরি ঠিক হয়ে গেল বা ওষুধ খেলাম ঠিক হয়ে গেল আর হলো না, এরকম না। মাইগ্রেনের ব্যথা বা যাদের এই মাইগ্রেন আছে তাদের হতে থাকে, এটা এটা একটা সমস্যা, এই রোগের ড্রব্যাক বলা যেতে পারে। মানে এটা কোনোভাবেই পুরোপুরি কমপ্লিটলি সারে না। এর ওষুধ, এর জন্য কি আছে, নানা রকমের ওষুধ আছে। প্রথমে অনেকের আছে কি যে একটা বীভৎস একটা ব্যথা শুরু হয়ে যায়, মানে বমি করতে থাকে, প্রচণ্ড বমি হতে থাকে, তাদের জন্য এক রকমের ওষুধ। আবার যেটা মাইল্ড তাদের জন্য এক রকমের। তো প্রথমে মাথা ব্যথা হলে, মাইগ্রেন হেডেক হলে তার জন্য প্যারাসিটামল, ডিক্লোফেনাক এগুলো দেওয়া যায়। এবার যদি সিভিয়ার হতে থাকে প্রচণ্ড পরিমাণে, তাহলে আইবুপ্রোফেন, যেগুলো অ্যাকচুয়ালি ব্যথা কমাবে, সেই ওষুধ দেওয়া হয়। তার সাথে ডমপেরিডন বমি থাকলে, অ্যাসপিরিন, কিছু বিটা ব্লকার দেওয়া হয়, প্রোপ্যানোনল, এগুলো। এবার এটা সামান্য ব্যথা হচ্ছে বা ওই যে বললাম পিরিয়ডিক পেইন হয়, মানে এক মাসে হলো, আবার দেখা গেলো পরের দুই তিন মাস হলো না, তো যখন এই সামান্য ব্যথা করবে তার জন্য ফ্লুনারিজিন, সুমাট্রিপটান এগুলো দেওয়া হয়। মেনলি আমরা প্রেসক্রাইব করে থাকি মাইল্ড টু মডারেট পেনের জন্য ফ্লুনার টেন, অর্থাৎ ফ্লুনারিজিন ট্যাবলেট। এটা কন্টিনিউ খাবার নয়। মাইগ্রেন হেডেক হলে কি কি সতর্কতা নিতে হবে, কিভাবে চলতে হবে, কিছু টিপস দিয়ে দেব, কি খেলে এই ব্যথা কমতে পারে। তার আগে একটা কথা বলে দিই, যদি বারবার এরকম প্রচণ্ড মাথা ব্যথা হতে থাকে কন্টিনিউয়াসলি মাসের পর মাস, তাহলে একবার হলেও সিটি স্ক্যান করে দেখে নেওয়াটা দরকার কোনো ভিতরে সমস্যা রয়েছে কিনা। কোনো মাস থাকলে, কোনো টিউমার থাকলেও কিন্তু মাথা ব্যথা হয়, অতএব সেটাকে রুল আউট করাটা খুব দরকার। এবারে পয়েন্টগুলো বলি। এক, যখন প্রচণ্ড মাথা ব্যথা করবে সেই সময় গরম দুধ, আদা চা, ডার্ক চকলেট, ব্ল্যাক কফি এগুলো খেলে মাথা ব্যথাটা আস্তে আস্তে কমতে থাকবে। দুই, যদি মাথা ব্যথার সময় খিদে থাকে পেটে, তাহলে কিন্তু মাথা ব্যথাটা আরও বেশি করবে। সেক্ষেত্রে এটা খেয়াল রাখতে হচ্ছে যে খালি পেটে থাকা যাবে না, মাথা ব্যথা হলে কিছু খেয়ে নিতে হবে যদি খিদে পায়। তিন, রেস্ট নিতে হবে, ভালো করে পর্যাপ্ত পরিমাণে ঘুম দরকার। চার, রোদে বেরোনো যাবে না বা আলো আওয়াজে থাকা যাবে না, একটা শান্ত পরিবেশে থাকতে হবে সেই টাইমে অ্যাটলিস্ট। পাঁচ, যারা মাইগ্রেনে ভোগেন তারা কখনোই কানে বেশি হেডফোন বা একদমই হেডফোন ইউজ করবেন না। ছয়, যখন প্রচণ্ড ব্যথা হবে সেই টাইমে একটু ওই অমৃতাঞ্জন লাগিয়ে মাথার চারপাশে চোখের সাইড দিয়ে লাগালে ব্যথাটা আস্তে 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 কমতে থাকবে। তাহলে এই জিনিসগুলো মেনে চললে সেই মুহূর্তের মাথা যন্ত্রণার পরিমাণটা একটু কমবে। তবে মাইগ্রেন যেহেতু পুরোপুরি কিউরেবল নয়, সেজন্য লাইফস্টাইলটা একটু মডিফিকেশান দরকার, অর্থাৎ এই ঘুমানোর টাইম, কাজের পরিমাণ, এগুলোকে একটু অ্যাডজাস্ট করে চলতে হবে। আজকের ভিডিওতে আপনি কমেন্টে আমাকে জানাতে পারেন আপনার যদি কোনো রকমের কোনো কোয়ারি থাকে। এই পর্যন্তই আজকের ভিডিওটি শেষ করছি, অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।